যেই রহমতের নবীকে এক নজর দিয়া তাকাইলে ৭ দিনের ক্ষুধা থাকেনা, কেমন রহমতের নবী, যেই নবীকে এক নজর মোহাব্বতের নজরে তাকাইলে জাহান্নামের আগুন হারাম, যেই নবীকে দেখার জন্য গর্তের পিপীলিকা পাগল, জঙ্গলের প্রাণীরা পাগল, এই নবীকে একদিন আর দুদিন না, এক টানা ১৩ বছর পর্যন্ত দেখলো, বয়ান শুনলো। এত বড় বেঈমান কপালে কালেমা নসিব হলো না। অন্যদিকে একজন ২৭ বছরের যুবক দৌড়ায় নবীরে জবাই করার জন্য, রহমতের নবীর সামনে দাঁড়াইয়া এক নজর আমার নবীরে দেখা মাত্র তরবারি ফালায়া বলে, রহমতের নবী আমার, কালেমা রশি আমার গলায় পড়ায় দেন। আর এক দল প্যান্ডেলে ঢুকছে, কিন্তু এদের কপালটাও পুরা ভালো না। মোবাইলের পর্দা বানাইয়া কলবের দরজাটারে আটকায় রাখছে, বয়ান সব মোবাইলে যায়, কলবে। রহমতের নবী দীর্ঘ বছর বাইতুল্লাহ থেকে একটু দূরে হেরা পাহাড়, ওই পাহাড়ে যাইয়া, উঁচা অনেক বড় পাহাড়, দীর্ঘ ৪০ বছর রহমতের নবী হেরা পাহাড়ে উঠা, আবার ভেতরে নাইমে একটা গর্ত আছে, একতে পারে নবী ওখানে বসে বসে সপ্তাহে সপ্তাহ আল্লাহর ধ্যানে সময় কাটাইতে। আউয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এরে পর্দার আড়ালের আম্মা জান, কিয়ামতের দিন কোটি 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 মানুষের সামনে আমার আল্লাহ যদি ডাকেন, কে? আমার রহমতের নবীর হাতে প্রথম কালেমাওয়ালা ব্যক্তি দাঁড়াও, কোটি মানুষের সামনে আজ আমি তাকে সম্মান দিব। একজন পুরুষও দাঁড়াতে পারবে না, একজন নারী দাঁড়ায় বলবেন, আপনার হাবিব রহমতের নবীর হাতে প্রথম কালেমাওয়ালা আমি একজন নারী হযরত খাদিজা। যাব না কেন? যাব। বইয়ের মধ্যে গিয়া তাসনিমা কয়, আমি তাসনিমার পেট আমার শরীরের অংশ, আমার পেটে বাচ্চা, আমি যেখান থেকে মনে চায় সেখান থেকে নিব। দেশের মানুষ দাঁড়ায় গেল, যেখান থেকে মনে চায় পেটে বাচ্চা নেওয়া, এটা কুকুরনি পারে, মানুষ পারে না। তাসলিমার কথার থেকে পশুত্বের গন্ধ। লেখাপড়া করে ডাক্তার হইল, কিন্তু মানুষ হতে পারে নাই। রহমতের নবী বলেন, একটা নামের কারণে মানুষ জান্নাতে যাবে। সারা দুনিয়া ঘুরো, কোন বেঈমানের ঘরে আব্দুর রহমান আসেনি? আছে? কোন হিন্দুর ঘরে পাবেননি কোন ব্যক্তির নাম আব্দুর রহমান। দুনিয়ার কোন বিধর্মীর ঘরে পাবেননি রহিমা খাতুন। আর মুসলমানের ঘরে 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 বেঈমানের নাম। দুনিয়া কা তলবগার না হো, बाजार से गुजर हो, खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, তোমার কোনো বাধা নাই। তবে মানুষ হওয়ার চেষ্টা করিও। তোমার মতো যুবক doctor, professor, engineer, OC, DC, SP, পাঁচ বেলার নামাজ পড়ে, কৃষিকাজ করে নামাজ ছাড়ে না, নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, তুমি কেন তো কম পার্কে পার্কে ঘুরো নাই? আর কতদিন পার্কে গেলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি? ও যুবক, জীবনে তো কম দাড়ি কাটো নাই, আর কতদিন দাড়ি কাটলে তোর আশা মিটবে, তারপরে তওবা করিযার যুবক, জীবনে তো কম মাইয়ার চরিত্র নষ্ট করো নাই, আর কতদিন এই কাজ করবা, তারপরে তোমার আশা মিটবে, তারপরে তওবা করবা। এবং এটাও বলো, তোমার হায়াতের আর বাকি আছে কয়দিন?